ওই লোকটা নিজের পুরো মাথা কামিয়ে ফেলল, কারণ সে শাওলিন মন্দিরে গিয়ে কুংফু শেখার ইচ্ছে করেছিল। তারপর সে ধূপের জ্বলন্ত পাত্র ফেলে দিল এবং দেরি না করে নিজের মাথা সেই জ্বলন্ত ধূপের ওপর চেপে ধরল। প্রথমে মাথার ডান দিক পোড়ালো, তারপর বাঁ দিক। তবুও মনে হলো সময় বেশি লাগছে, তাই সে দুটা মোটা ধূপকাঠি সরাসরি মাথায় চেপে ধরল। যন্ত্রণায় হাঁটু ভেঙে পড়ে গেলেও থামল না। অবশেষে মাথায় সব ধর্মীয় দাগ জ্বালিয়ে নেবার পর অজ্ঞান হয়ে পড়ল। হুঁশ ফিরলে সে দেখল নিজের গায়ে ভিক্ষুর পোশাক। মনে হলো শাওলিন মন্দির তাকে গ্রহণ করেছে। সে একটা লাঠি তুলে প্রশিক্ষণ হলে গেল। সেখানে ভিক্ষুরা নেকড়ের ঝাঁকের আক্রমণ ঠেকাতে উলফ প্রং স্টাফ দিয়ে অনুশীলন করত। তাদের কৌশল ছিল শুধু নেকড়ের পা আর দাঁত লক্ষ্য করা, মেরে ফেলা নয়। লোকটার কাছে এই পদ্ধতি বেহুদা লাগলো। সে কাঠের তৈরি নেকড়ের উপর আঘাত চালাতে লাগলো আর কিছু আঘাতেই সেটাকে গুঁড়িয়ে ফেলল। এটা দেখে মহন্ত প্রচণ্ড রেগে গেলেন। লোকটা বলল, নেকড়েদের পুরোপুরি ধ্বংস করা জরুরি, না হলে বারবার আক্রমণ করবে। মহন্ত উত্তর দিলেন, সাধু মানে করুণা। তারপর মহন্ত নিজেই আসল কৌশল দেখালেন। তিনি নেকড়ের চার পা ভেঙে দিলেন, মুখে লাঠি ঢুকিয়ে দাঁত ঢিলে করলেন, শেষে মাথায় হালকা আঘাত করলেন। এতে নেকড়ে শক্তি হারাবে, কিন্তু মরবে না। লোকটা এবার শিক্ষার আসল মানে বুঝল এবং হাত জোড় করে অনুরোধ করল মন্দিরে থাকতে। মহন্ত রাজি হলেন না। তখন লোকটা অনুশোচনার প্রমাণ দিতে মন্দিরের পেছনের গুহায় গিয়ে প্রতিদিন অনুশীলন শুরু করল। লাঠিতে লতা জড়িয়ে সেগুলো ভাঁড়া ছাড়াই আলতো করে খোলার চেষ্টা করত। পাহাড় থেকে লাফিয়ে পানির ওপর লাঠি চালাতো, যাতে পানির লচক দিয়ে নিজের নিয়ন্ত্রণ বাড়াতে পারে। একদিন মহন্ত তাকে এভাবে অনুশীলন করতে দেখে তার পরিবর্তিত মনোভাব বুঝতে পারলেন। তাই আর একটা সুযোগ দিলেন, উডেন উলফ ফরমেশন পরীক্ষা। শর্ত ছিল কেবল দাঁত ঢিলে করতে হবে। মহন্ত নিজেই কাঠের নেকড়ে চালাচ্ছিলেন। সেটা সব আঘাত ঠেকাচ্ছিল এবং পাল্টা আক্রমণও করছিল লেজ আর পা দিয়ে। লোকটার পক্ষে দাঁতে আঘাত করা অসম্ভব হয়ে যাচ্ছিল। তাকে দূরত্ব বজায় রেখে সঠিক সময় খুঁজতে হচ্ছিল। হঠাৎ কাঠের নেকড়ে ঘুরতে শুরু করল। তখন লোকটা দ্রুত ঝাঁপিয়ে পড়ে আঘাত করল। মহন্ত মুখ বন্ধ করতে চাইছিলেন, কিন্তু লোকটা দুর্বলতা চিনে ফেলেছিল। সে নিজের লাঠি সোজা মুখে ঢুকিয়ে দিল। দাঁত ঢিলে হয়ে গেল। এইবার দাঁত ছাড়া কাঠের নেকড়ে একেবারে অক্ষত থাকল। মহন্ত নিজের প্রতিশ্রুতি রাখলেন এবং লোকটাকে শিষ্য।